বেশ কিছুদিন ধরে হাওয়া অফিস বৃষ্টির পূর্বাভাস দিচ্ছিল। সেই পূর্বাভাস আজকে রবিবার দুপুরের দিকে কিছুটা হলেও মধ্যবঙ্গ মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামে কার্যকরী হয়। আকাশ চারিদিকে কালো মেঘে ঢেকে যায় আর মেঘের গর্জন নিয়ে কখনো ঝমঝমিয়ে, কখনো ঝিরঝিরে বৃষ্টি পড়তে থাকে। এই বৃষ্টিতে গরু নিয়ে মাথায় ছাতা নিয়ে ঘোষেরা গরু চড়াতে বের হয়। যাই হোক, যে ভ্যাবসা গরম পড়েছিল এই বৃষ্টির ফলে, তাতে কিছুটা হলেও স্বস্তি মেলে পাঁচগ্রামে থাকা এলাকাবাসীদের মধ্যে। নবগ্রাম থেকে বলয় প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.